কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে টাকা, আর চিন্তায় বাড়ে দুশ্চিন্তা। এই দুশ্চিন্তা একটা অসুখ, একটা রোগ। আমরা যে শুধু শারীরিকভাবে অসুস্থ থাকি তা কিন্তু নয় বন্ধুরা, আমরা মানসিকভাবেও কিন্তু অসুস্থই থাকি সবসময়। কেন বলুন তো? কারণ এই যে বর্তমান সমাজে, বর্তমান যুগে যে সমস্ত আমাদেরকে চাপ, চিন্তা, সমস্যা, ঝামেলাগুলোর মুখোমুখি হতে হয় এবং সেগুলোকে মোকাবিলা করতে হয়, এবং তার চিন্তা আমাদের মাথার উপর ভিড় করে, আর সেই চিন্তার ভিড়ে আমরা হারিয়ে যাই। সেই সমস্ত কিছুকে ট্যাকেল করতে গিয়ে না আমরা ওই দুশ্চিন্তার কবলে পড়ি। দুশ্চিন্তা আস্তে আস্তে করে আমাদেরকে গ্রাস করে নেয় আর আমাদেরকে ভেতর থেকে একটু একটু করে শেষ করে দেয়। কিন্তু আপনি নিজেকে শেষ করবেন কেন, তাই না? তাহলে যদি আপনাকে ভালো থাকতে হয়, যদি আপনাকে সুখে থাকতে হয়, আনন্দে থাকতে হয়, তাহলে অবশ্যই কিন্তু এই দুশ্চিন্তাগুলোকে মাথা থেকে দূর করে দিতে হবে। একেবারে সব দিনের জন্য, সব সময়ের জন্য, সর্বক্ষণের জন্য এই চিন্তা থেকে আপনাকে মুক্ত হতে হবে। কিন্তু এই দুশ্চিন্তা আপনি দূর করবেন কিভাবে? এটা একটা খুব বড় প্রশ্ন। আপনি হয়তো ভাবছেন যে আমি মেডিসিন খেয়ে নেব, আমি মানসিক দিক থেকে রিলিফ পেয়ে যাব, আমি একটু ওয়েদার চেঞ্জে যাব, আমি একটু বেড়াতে যাব, তাহলে আমি একটু ভালো থাকবো। এগুলো সবই কিন্তু বন্ধুরা সাময়িক। আপনি সাময়িকভাবে হয়তো একটু রিলিফ পাবেন, একটু স্বস্তি পাবেন, চাপ চিন্তাগুলোর থেকে কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য একটু হয়তো মুক্তি পাবেন, কিন্তু দূর আপনি করতে পারবেন না। সেই মাথার মধ্যে আপনি আবার চিন্তাগুলোকেই ফিরে ফিরে পাবেন, কোনোভাবেই এদের থেকে আপনি মুক্তি পাবেন না। তাই বলি বন্ধুরা, একটাই এর মোক্ষম ঔষধ, একটাই মোক্ষম উপায় কিন্তু এর রয়েছে এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ ওষুধটা আপনার কাছে আছে। আপনি যে চিন্তার জন্ম দিচ্ছেন সেই চিন্তাকে মেরে ফেলতে একমাত্র আপনিই পারবেন। কিভাবে বলুন তো? নিজের উপর বিশ্বাস রেখে, নিজের উপর ভরসা রেখে, নিজের উপর একটু বিশ্বাস রাখুন, নিজের উপর একটু ভরসা রাখুন যে একদিন সব ঠিক হয়ে যাবে, সবই ঠিক হয়ে যাবে। সমস্ত সমস্যার এই সমাধান সূত্র রয়েছে। হয়তো কোনো সমাধান সূত্র আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাই আর সেই দুশ্চিন্তা থেকে মুক্তি পেয়ে যাই, আর কোনো কোনো সমস্যা হয়তো একটু দীর্ঘমেয়াদী চলে, সেই সমাধান সূত্র পেতে হয়তো আমাদের একটু সময় লাগে, কিন্তু পেয়ে আমরা যাই। আবার দেখবেন আপনার জীবনে যে বিপদ, ঝামেলা, সমস্যাগুলো আসে না, যে চিন্তায় আপনি একদম নিজেকে শেষ করে ফেলার চেষ্টা করেন, শেষ করে ফেলার মানসিকতাও মাঝে মাঝে হয়তো নিয়ে চলে আসেন, দেখবেন হয়তো পরবর্তীকালে সেইটার জন্য হয়তো আপনার জীবনে ভালো কিছু ঘটেছে, ভালো কিছু হয়েছে। তখন আপনি আবার মনে মনে বলেন যে ভাগ্যিস ওইরকমটা হয়েছে, তাই জন্য আজকে আমি এই জায়গায় রয়েছি, তার জন্য আমি এই জায়গায় আজকে পৌঁছতে পেরেছি। আর অবশ্যই বিশ্বাস রাখবেন ঈশ্বরের উপর, যিনি সর্বসময় আপনার সঙ্গে রয়েছে। আপনাকে যত সমস্যা দিয়েছে সমস্ত সমাধান সূত্র তিনিই দিয়ে চলেছেন, তাহলে তার উপর বিশ্বাস আপনি কেন রাখবেন না? খুব সহজ একটা উদাহরণ দিই বন্ধুরা। আপনি যখন বেড়াতে যান তখন আপনি বাসেই যান বা প্লেনেই যান বা জাহাজেই যান বা ট্রেনেই যান, আপনি কি সেই ট্রেন চালককে চেনেন, সেই নাবিককে চেনেন, নাকি সেই পাইলটকে চেনেন, নাকি সেই বাস ড্রাইভারকে চেনেন? আপনি কিন্তু কাউকেই চেনেন না। আপনি আপনার সমস্ত অগাধ বিশ্বাস, ভরসা সেই ড্রাইভারের উপর, সেই পাইলটের উপর, সেই নাবিকের উপর দিয়ে রেখেছেন যে ওই বাস ড্রাইভার আমাকে ঠিক সেফলি আমার জায়গায় পৌঁছে দেবে, ওই পাইলট আমাকে ঠিক সেফলি উড়িয়ে নিয়ে যাবে আর আমাকে আমার গন্তব্যে পৌঁছে দেবে। তো তাদের উপর বিশ্বাস রেখে, ভরসা রেখে আপনি আপনার ট্রাভেলটা এনজয় করছেন, আপনি আপনার গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। তাহলে যে মানুষগুলোকে আপনি চেনেন না, যে ব্যক্তিগুলোকে আপনি কোনোদিন দেখেননি, কোনো পরিচয় নেই আপনার সাথে, তাদের উপর অগাধ বিশ্বাস রেখে, ভরসা রেখে যদি আপনি আপনার জীবন তাদের হাতে তুলে দেন, তাহলে তার উপর কেন নয় যে আপনার জীবন চালনা করছে? তাহলে তার উপর কেন নয় যে সর্বক্ষণ সব কিছু চালনা করে চলেছে, আপনার সমস্ত বিপদ আপদে সর্বক্ষণ আপনার সাথে আছে? তাই বলছি বন্ধুরা, এই সমস্ত মাথা থেকে না দুশ্চিন্তাগুলোকে দূর করে দিন। এসব চিন্তা দূর করার সময় এসে গেছে। এদেরকে টাটা বাই বাই করে দিন। বলুন যে আপনার এই ছোট্ট মাথায় তাদের আর জায়গা নেই। আর অবশ্যই নিজের উপর ভরসা রাখুন যে সব ঠিক হয়ে যাবে, সব সমস্যার একদিন সমাধান হয়ে যাবে, সমস্ত বিপদ কেটে যাবে আর সমস্ত দুশ্চিন্তাও চলে যাবে। আপনি কখনোই চিন্তা করে আপনার সমস্যাকে দূর করতে পারবেন না, বরং আপনার সমস্যাকে আপনি বাড়িয়ে ফেলবেন। দুশ্চিন্তায় কখনো কোনো কিছুর সমাধান হয় না। তাই বলছি, ভরসাটা নিজের উপর রাখুন আর ঈশ্বরের উপর রাখুন, যিনি সর্বক্ষণ আপনার সঙ্গে রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, হ্যাপি থাকুন। আর মাথাতে যত কুচিন্তা আর দুশ্চিন্তা রয়েছে না, সেগুলোকে সব টাটা বাই বাই করে দিন।